পাঞ্জাব এফসির বিরুদ্ধে মোহনবাগানকে জিততে গেলে কয়েকটা দিক কিন্তু মাথায় রাখতে হবে এবং কয়েকটা ভুল করা চলবে না, সেটা নিয়ে আলোচনা করব। এছাড়া জেমি ম্যাকলারেনের নামটাই সমস্যা, তো সেটা কি বিষয় সেটা নিয়ে পরে আসছি। প্রথমে বলি, পাঞ্জাব ম্যাচ মোহনবাগানকে জিততে গেলে দুটো দিক মাথায় নিয়ে চলতে হবে। এক হচ্ছে অ্যাটাকের ক্ষেত্রে কোনো রকম ভুল বা মিস না করা। পরের ম্যাচের যা সিচুয়েশান, তো এই সূত্রে আপনাদের দিমির আপডেটটাও দিয়ে দিই। দিমির এমআরআই রিপোর্ট এসছে এবং রিপোর্ট যা দেখাচ্ছে সেই অনুযায়ী কিন্তু দিন 10 থেকে 12 দিন মাঠের বাইরে থাকতে হবে। এখন সেটা কম বেশি হতে পারে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে একটা বা দুটো ম্যাচ কিন্তু দিমিত্রি খেলতে পারবে না। গ্রেগ স্টুয়ার্টের খেলারও কোনো সিওরিটি নেই, কিন্তু তার সঙ্গে নতুন অ্যাডিশন হয়েছে আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ানের খেলা নিয়ে এখনও একটা প্রশ্নচিহ্ন আছে। গ্রেগ স্টুয়ার্ট এবং আশিক কুরুনিয়ান পুরোপুরি ম্যাচ থেকে ছিটকে যায়নি আপাতত, তাদেরকে দেখা হবে আর একটু ফাইনাল ম্যাচের দিনই বোঝা যাবে যে তাদেরকে আদৌ খেলানোটা সম্ভব, মানে কিছুক্ষণ রিজার্ভ বেঞ্চে রাখা সম্ভব না সম্ভব নয়। 90 মিনিট খেলার মতো কন্ডিশনে দুজনেই নেই, যার ফলে গোলের সুযোগ যেটা আসবে লিস্টন মনবীরকে সেটাকে কনভার্ট করতে হবে, জেমি ম্যাকলারেনকে হাফ চান্স ঢোকাতে হবে, জেসন কামিন্সকে দূর থেকে ভালো শট নিতে হবে। এবং এই সূত্রেই বলে রাখি যে পাঞ্জাব কিন্তু চান্স দেবে। পাঞ্জাবের খেলা যা দেখলাম তাতে বোঝা গেল যে পাঞ্জাব ডিফেন্স কিন্তু সুযোগ দিচ্ছে গোল করার, কিন্তু গোল তাতে করতে না পারলে সেটা কিছু করার নেই, সেটা ব্যর্থতা হবে। পাঞ্জাবকে নিয়ে চাপের জায়গাটা পাঞ্জাবের অ্যাট্যাক। তবে আগের দিনের মতো ভুল করলে পাঞ্জাব এফসি কেন, সে তো যে কোনো টিমই হারিয়ে দিয়ে বেরিয়ে চলে যাবে। তো ভুলগুলো করলে তো কোনো জায়গাই নেই, কিন্তু ভুল না করলেও পাঞ্জাব এফসির যে অ্যাটাকিং ফোর্স আছে তারা কিন্তু বেগ দেবে। এবং যার কথা বলেছিলাম পুলগা বিদাল, কেন আমি এই প্লেয়ারটাকে পার্টিকুলারলি বলছি, অনেক ভালো ভালো প্লেয়ার আছে, এই প্লেয়ারটা যে গোলগুলো করছে বা যেখান থেকে চান্স ক্রিয়েট করছে সেগুলো ইম্পসিবল লেভেল, সেখানে কোনো ডিফেন্ডারের করার কিছু থাকছে না। পেনাল্টি বক্সের বাইরে থেকে লিস্টন যেমন বাঁ দিক দিয়ে ঢুকে শট নিয়ে গোলে ঢোকাতে পারে, ও ডান দিক দিয়ে ঢুকে শট নিয়ে সেইভাবেই গোলে ঢোকাতে পারে। এবং সেই শটগুলো পৃথিবীর খুব কম গোলকিপারই আটকাতে পারে, বা বলতে পারেন কেউই আটকাতে পারে না। তাহলে করতে কী হবে, ওকে শট নেওয়ার কোনো চান্স দিলে চলবে না বা শট নিতে দিলে চলবে না, এটা মাথায় নিয়ে খেলতে হবে। আমাদের ডিফেন্সের কোনো প্রবলেম নেই আপাতত, ডিফেন্সের চারজন প্লেয়ারই সুস্থ আছে এবং তাদেরকে দায়িত্ব নিয়ে যদি তারা ডিফেন্সটাকে কম্প্যাক্ট করে রাখতে পারে, গোল যদি না খায়, তাহলে আমরা অ্যাটলিস্ট এক পয়েন্ট নিয়ে ফিরতে পারি। কিন্তু আমার যা দেখে মনে হয়েছে পাঞ্জাবের খেলা, তাতে মনে হচ্ছে না যে আমাদের ক্লিনশিট থাকবে। পাঞ্জাব সেই লেভেলের খেলছে, পাঞ্জাব একটা দুটো গোল করে দিচ্ছে। আর পাঞ্জাবকে হারাতে গেলে যেটা ইস্টবেঙ্গল করেছিল যে ওরা দুটো গোল দিলে চারটে গোল দিতে হবে, এই স্ট্র্যাটেজি মোহনবাগানকে নিতে হবে। কিন্তু এই ম্যাচের ক্ষেত্রে মোহনবাগানের পক্ষে সেই স্ট্র্যাটেজিটাও নেওয়া সম্ভব নয়, কারণ আমাদের ইম্পর্ট্যান্ট বেশ কিছু প্লেয়ার যারা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে একার দক্ষতায়, সেই প্লেয়ারেরা থাকছে না, অ্যাভেলেবেল নয়। তবে পাঞ্জাব ম্যাচ নিয়ে আমি বেশি কথা বলতে চাইছি না, যেটা হবে দেখা যাবে, এর বাইরে আর কিছু বলার নেই। এবার যদি চলে আসি জেমি ম্যাকলারেন প্রসঙ্গে, জেমি ম্যাকলারেনের নামটাই জেমি ম্যাকলারেনের কাছে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা যতই বলি জেমি ম্যাকলারেন কিছু করতে পারছে না, ও কি প্লেয়ার, অনেকে বলছে ওকে ছেড়ে দেওয়া উচিত, ওকে ছেড়ে দেবে মোহনবাগান, কেউ কেউ বলছে। কিন্তু সমস্যা হচ্ছে অপোনেন্ট জানে জেমি ম্যাকলারেন কী লেভেলের প্লেয়ার, তাই তাকে নড়তে দেওয়া হচ্ছে না, তার জন্য আলাদা আলাদা করে স্ট্র্যাটেজি নেওয়া হচ্ছে, তাকে পেনাল্টি বক্সে লক করা হচ্ছে। তার কারণ হচ্ছে তার নামটা জেমি ম্যাকলারেন, যার পেছনে এই লিগের একটা বিশাল বড় ইতিহাস আছে এবং এই নামটাই জেমি ম্যাকলারেনকে প্রবলেমে ফেলছে, প্রবলেম তৈরি করছে। আজকে যেমন কোরোমিনাস, রয় কৃষ্ণা, এরা যখন খেলে তখন অপোনেন্ট এই নামগুলোকে মার্ক করে, ঠিক সেমভাবে জেমি ম্যাকলারেনও মার্ক হচ্ছে। এখন মার্কিং টপকে স্পেশাল কিছু করতে পারছে না। যদি জেসন কামিন্সের সঙ্গে জেমি ম্যাকলারেন খেলে ডবল স্ট্রাইকারে, তখন জেসন কামিন্স আর জেমি ম্যাকলারেন দুজনকে একসঙ্গে ব্লক করতে গেলে একজন ফাঁকা পেয়ে যায় এবং তার সুযোগটা বাড়ে। কিন্তু জেমি ম্যাকলারেন, জেসন কামিন্স দুজনে যখন সামনে খেলে তখন তাদের বল সাপ্লাই দেওয়ার মতো প্লেয়ারও তো পেছনে থাকতে হবে। পরের ম্যাচটা হতে চলেছে ভারতীয় টিম, তার সঙ্গে দুজন ডিফেন্ডার এবং দুজন স্ট্রাইকারকে জুড়ে দেওয়া হলো, বাকিটা ভারতীয় টিম দিয়ে যা করার করে নাও, এইরকম সিচুয়েশানে মোহনবাগানকে নামতে হবে। আর আশিক কুরুনিয়ান অ্যাভেলেবেল না থাকলে ভারতীয় ফুল স্কোয়াডও সে পাচ্ছে না মোহনবাগান। এখন এটা অন্যতম কঠিন ম্যাচ হতে চলেছে। একটা ম্যাচে যেমন শুভাশিস ছিল না, অ্যালবার্টো ছিল না, দুটো মেন ডিফেন্সের প্লেয়ার ছাড়া আমাদের ডিফেন্স খুব ভালো খেলেছে। এই ম্যাচে যদি আশিক কুরুনিয়ান না খেলতে পারে, দিমি পেট্রাটস না খেলতে পারে, গ্রেগ স্টুয়ার্ট না খেলতে পারে, তাহলে ভারতীয় অ্যাটাকারদের সেই জায়গাটা ফুলফিল করতে হবে, এর বাইরে আর কিছু বলার নেই। আর আনোয়ার আলীর কেস নিয়ে অনেকেই জিজ্ঞেস করছিলেন আপডেট দেওয়ার জন্য। দেখুন, আনোয়ার আলীর কেস নিয়ে অনেক ছোট বড় আপডেট মাঝে মধ্যেই বেরোয়, কিন্তু কংক্রিট কিচ্ছু বেরিয়ে আসে না। কেসের এখনও কোনো শুনানির কিছু হয়নি, ডেটের পর ডেট চলছে, সেই সানি দেওলের ডায়ালগের মতো তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলছে। ফলে ওটা নিয়ে আবার আপনাদের বললাম অমুক ডেটে একটা রেজাল্ট বেরোনোর কথা আছে বলে বেকার আপনাদের সময় নষ্ট করতে চাই না, তাই আনোয়ার আলী কেস নিয়ে কোনো কথা বলছি না। কোনো ভার্ডিক্ট এলে নিশ্চয়ই আপনাদের জানাবো, তার আগে বেকার কোনো ডেট জানিয়ে আমার মনে হয় না কোনো লাভ আছে। তো এই ভিডিওয়ে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।